আরে তোর গেম খেলতে কইছে নি? হ্যাঁ, গেম খেলা জরুরি লাগে, ভিডিও ঘুরা।
তুমি দাও তো গেম খেলতেছে না।
এদিকে খেলা আমাই হ্যাঁ হ্যাঁ এটা দেখে
এ মেয়ে, এটা বেড়া বেড়া গুইসা ঠান্ডা ঠান্ডা গুইসা উসিন্দে গুইসা দে গুইসা দে হাসপাতালে ভর্তি।
কমাইকা
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ছোট ভাই ব্রাদারের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো গাইস, বুঝতেই পারছেন এখানে কি হবে। তারপরও বলি, আমের ভর্তার আয়োজন করতেছে ছোট ভাইয়ারা। আমাদের এদিকে গতকাল অনেক ঝড় তুফান হয়েছে, বৃষ্টি হয়েছে, তো এই কারণে খাম্বা টাম্বা পড়ে গেছে, তার খাম্বা কারেন্ট নাই দেখাই সব ভাই বাদার একসাথে আছে। আর যদি কারেন্ট থাকতো একটাও বাইরে এলো নইলে। এখন সব পোলাপাইতে মোবাইল টিপে, খালি পাবজি ফ্রি ফায়ার, ইন্টারনেট ঘরে শুয়ে শুয়ে। আর আমাদের সময় মাঠে খেলতাম, কত খেলাধুলা করতাম, ক্রিকেট, তারপর আর কত নানান খেলাধুলা করতাম, মাঠে থাকতাম সব সময় সারাক্ষণ। এখন তো পোলাপাইন ঘর থেকেই বাইরে না। গাইস, এরই মধ্যে আমের ভর্তা বানানো হয়ে গেছে, দেখা যাচ্ছে অল্প একটু মনে হয় বাকি রয়েছে। তো আমার ছোট ভাই বোনদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এই যে এটা হলো রাজিম, রিজভি, রাহুল, হাসান, এটা আমি। তো গাইস, আমাকে তো হয়তো টুকটাক সবাই চিনে। এটা জাহেদুল, আরফাত, আর ওদিকে কাদা আসছে, ও আরো ছোট ভাই বাদার আসতেছে।
হইছে হইছে, বেশি দিন বেশি দিন।
মামে ফালা হাই দে, মামে ফালা।
আর আমার তান্তে আমি দুই হাত একটা ডলা মারি।
লবণ লইস।
গেরান না পারিস ভাই, তুমি না।
এদিকে আমাদের আমের ভর্তা হয়ে গেছে, মাইমে টেস্ট করে দেখতেছে লবণ টবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা। গাইস আমাদের মাচাটা অনেক ছোট, তার জন্য বলতেছে অনেক ভাই বাদার আছে, সবাই বসতে পারবে না, তার জন্য মাইমকে বলতেছি মাইম তিনটা বল আছে, তিনটা বলের ভিতরে সবাইকে দাও ভাগ করে, যাতে সবাই অন্যখানেও বসতে পারে। তো মাচাটা অনেক ছোট হয়ে গেছে, এই কারণে সবাই মানে লোক বেশি হয়ে গেছে আর কি, তো এর জন্য বসার জায়গা হচ্ছে না। যাই হোক জাহিদুলে একটু বল দিয়ে দিলাম, জাহিদুলে কিছু লোক হয়ে যাচ্ছে, জাহিদুলের বন্ধু বান্ধব। এদিকে আবদুল্লাহ রাজিমে লোক বাগ করতেছে। মাছটা অনেক ছোট হয়ে গেছে, তাই সবাই একসাথে বসতে পারতাছি না। আজকে সারাদিনটা ছোট ভাইদের সাথে অনেক মজা করলাম। এদিকে ওরা আমাকে বাদ দিয়ে খাওয়া শুরু করে দিছে।
আরে হইছে তো
কেমন হইছে?
কঠিন।
মাইম তোমার কাছে কেমন লাগলো? তুমি তো বানাইছো।
খুব কষ্টের ফল, সবার যদি ভালো হয় তাহলে আমাদেরকে ভালো লাগবে।
সব বড়
বাপি এদিকে, বাপি এদিকে।
এর আগে একবার আমার কাসুন্দি বানাইছিলাম, বাপি এবার কাসুন্দি
অনেক টেস্ট হয়েছে, ভালো।
ভাতের মতো, ভাতের মতো, ভাতের মতো।
এই যে আমার বাতি যায় পড়ছে, বাতিয়া টেস্ট করো বন্ধু।
পুরো ভাতের মতো বাপি। এর আগে আমরা একবার বানাইছিলাম, মনে আছে না?
হ্যাঁ,
এটার মতো হয়েছে পুরো।
হুম, কিরকম হলো?
অনেক সুস্বাদু হয়েছে। বাবুর্চি কে?
বাবুর্চি হলো যে মাইম আর রিজবি।
না, অনেক ভালো হয়েছে।
বাজে ইন্টারনেট ধর দিই, ইন্টারনেট
হে রনি ব্রাদার, আমের আচারটি কেমন হয়েছে?
খাইতেছি বিটুলো ভাই। ইয়াম্মি
ইয়াম্মি। আচারটি কেমন হয়েছে আমাদের বাটুল ভাইয়া? ও মিডল ফিঙ্গার
মজা হইছে। এই বেটা এটা ভর্তা।
আচার না ভাই, ভর্তা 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 দাও। আচার ওই আমের আচার।
ধর হাত ব্যথা করে না।
আরে তুই বড় হালা বেলা মাল খা,
মাল খাও।
আগে আগে ভালো করে দে।
সারা ছোট ভাই
মিশাই দিছ।
বাপি লও।
বড় বেশি হয়ে গেছে কেন?
বড়
হ্যাঁ হ্যাঁ লবণ নাই, আমরা লই নাই লবণ। বাবা তোর বাবা
খুবই চুক্কা ভাই বড়।
বড় হালকা লবণ না হিতিও। এই রস কামলা জাম পাতা দিয়া। আরে আরে
এদিকে আর পথে শরম পাইছে, যাই হোক কিছু বললাম না।
আহ
অবস্থা খুবই করুণ সবার।
সব পানি আর পাতের দিয়ে জায়গা।
ইয়েস, দে আপনার চামিচটা দাও, চামিচটা দাও, চামিচটা কি বানাইছে?
এই বড় আমার পানি হয়ে যায় চালা। আদি রুমের স্বামী
শেষ হইতো না,
খাদক মাইন খাদক।
মাইমে শেষ করে দিল সব।
এই দেখেন খাওয়া দিছে।
এ সব
হ্যাঁ।
হ্যাঁ, আমার কথা কিন্তু বড় রাখছে।
বানানোর দরকার ছিল বাইকটা সিঁড়ি লই আর চিনে।